এই দেশের সরকার, তোমরা মুসলিম যুক্তরাষ্ট্র তৈরি করো, ঘোষণা দাও। মুসলিম এক রাষ্ট্রের উপরে হামলা হলে সাতান্ন রাষ্ট্রের উপরে হামলা বলে এটা ধরা হবে এবং সাতান্ন দেশের সৈন্য দিয়ে তার জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। এবং বাংলাদেশ থেকে এটা সূচনা হয়েছে, মুসলিম বিশ্বায়নের সূচনা। আল্লাহ তাআলা বাংলাদেশকে কেন চুজ করেছেন? এত তরুণ কোনো মুসলিম দেশে নাই, এত বুদ্ধিদীপ্ত তরুণ পৃথিবীর কোনো দেশে নাই। দুনিয়া বুঝে দুই কোটির মতো মানুষ সারা বিশ্বে ছড়ানো, গোটা পৃথিবীটাই যেন বাংলাদেশের হাতের মুঠে এখন। এই জন্যই সারা বিশ্ব নেতারা এখন বাংলাদেশমুখী। আলহামদুলিল্লাহ, কিছু একটা আছে এখানে, কিছু একটা কার ভেতরে কি আছে বলা যায় না। এখন এটা বাংলাদেশের ব্যাপারে খাটে, বাংলাদেশের ভেতরে যে কি আছে এটা এখন বলা যায় না। এখানে বিশাল একটা কিছু আছে আলহামদুলিল্লাহ। গাজওয়াতুল হিন্দের রণক্ষেত্র তো এই বাংলাদেশ। সতেরো বছর গাজওয়াতুল হিন্দের মধ্যেই ছিলাম। এখনো হিন্দুস্তান বসে বসে চব্বিশ ঘন্টা আমাদের বিরুদ্ধে মিডিয়া যুদ্ধ চলছে কিনা, এটা গাজওয়াতুল হিন্দের প্রপাগান্ডা পার্ট, এটা চলছে। চক্রান্ত যুদ্ধ চলছে কিনা, চলছে। এটা এখনো আবার কামব্যাক, আবার ফিরে আসতেছে ফ্যাসিবাদ। এইসব ভুয়া কথার একেবারে চতুর্দিকে প্রচার চলছে কিনা, চলছে। তো আমরা তো ইনশাআল্লাহ হিন্দুস্তান বিরোধী যুদ্ধের গাজী যুদ্ধ আমরা চাপিয়ে দিচ্ছি না, তারা চাপিয়ে দিচ্ছে আমাদের উপরে, ঠিক নয় কি? ফিলিস্তিন আর বাংলাদেশ একই হিসাব, দুইটা রাষ্ট্রের অবস্থা একরকম। ফিলিস্তিনে একটা সন্তান জন্ম হলে ফিলিস্তিনের কোনো রাষ্ট্রীয় ক্ষমতা বা কোনো শক্তিশালী দল হলে ইসরায়েল মনে করে আমার জন্য থ্রেট, আমার জন্য এটা হুমকি। ঠিক বাংলাদেশে একটা শক্তি হলেই ভারত মনে করে এটা আমার জন্য হুমকি, ঠিক নয় কি? তো ফিলিস্তিনকে যেমন র আর মোসাদ, মোসাদ আর র মিলে তারা ধ্বংস করছে, এই বাংলাদেশের পিছনেও র মোসাদ আছে, কঠিনভাবে আছে। তাদের চক্রান্ত থেমে নেই, আমাদের সজাগ থাকতে হবে ইনশাআল্লাহ। তুতিল মুলকা মান তাশা, যাকে চাও সাম্রাজ্য তুমি দাও, ঠিক না? খন্দক যুদ্ধে নবীজির সাহাবীরা পরীক্ষা খনন করছেন, এমন এক পাথর পড়লো, ওটা কোনো কোদাল দিয়ে বেলচা দিয়ে ভাঙ্গা যায় না। নবীজি আসলেন, তিনি কোপ দিলেন, নবুয়তের হাতের কোপ খেয়ে ওটা ফেটে গেল আর একটা আলো বেরিয়ে গেল। সেই আলোতে পারস্য সাম্রাজ্যের বিল্ডিংগুলো নবীজি দেখলেন, প্রাসাদগুলো দেখলেন। তিনি বললেন যে তোমরা সুসংবাদ গ্রহণ করো, পারস্য সাম্রাজ্য তোমরা দখল করবা।
আরেকটা কোপ দিলেন, পাথর বাংলা একটা আলো বিচ্ছুরণ হয়ে রোমান সাম্রাজ্যের প্রাসাদগুলো দেখা গেল। নবীজি বললেন, রোমান সাম্রাজ্য তোমরা দখল করবা। কোরাইশ শুনে বলে যে মোহাম্মদ আমাদের থেকে বাঁচার জন্য, মুসলিমীয় আরব শত্রু থেকে বাঁচার জন্য গর্ত করে যান বাঁচাচ্ছে, সেই মোহাম্মদ তার এইসব গো বেচারাদেরকে সুসংবাদ দিচ্ছে পারস্য সাম্রাজ্য, রোমান সাম্রাজ্য বিজয়ের। শুনছো মোহাম্মদের কথা? তখন আল্লাহ আয়াত নাজিল করলেন, সাম্রাজ্য তো মোহাম্মদের না, সাম্রাজ্য কার? আল্লাহর। তিনি চাইলে যাকে চান তাকে দিতে পারেন। আল্লাহ চাইলে বাংলাদেশকে বাংলা এম্পায়ার করে দিতে পারেন ইনশাআল্লাহ। ঠিক নয় কি? বাংলা এম্পায়ার আল্লাহ তুমি কবুল করো ইনশাআল্লাহ। বাঙালিরা খুব সূক্ষ্ম বুদ্ধিওয়ালা। W W Hunter Our Indian Muslims এই বইতে লিখেছেন যে ব্রিটিশদেরকে মার দিয়েছে এই হিন্দুস্তানে, এই ভারতবর্ষে, এবং ভারতীয়রা ব্রিটিশরা হেরে গেছে এখানে দুই কারণে। একটা হলো বাঙালির সূক্ষ্ম বুদ্ধি, আর এই সূক্ষ্ম বুদ্ধি বাঙালিরা দিয়েছে পাঠানদেরকে, পাঠানরা দিয়েছে গায়ের জোর, এরা দিয়েছে বুদ্ধি, ওরা দিয়েছে কি গায়ে যে, দুইটার সমন্বয় হওয়াতে আমরা হেরে গেছি, ব্রিটিশরা লিখেছে। তো বাংলাদেশের মানুষের সূক্ষ্ম বুদ্ধি মাশাআল্লাহ, ছোট্ট ছোট্ট শিশুরা আরব শিশুদেরকে হারিয়ে আল কোরআনের প্রতিযোগিতা ফার্স্ট হয়ে আসে। ছোটখাটো বিষয় না, কোরআন প্রতিযোগিতায় যে জাতি ফার্স্ট হয় সর্ব বিষয়ে তারা ফার্স্ট হওয়ার ক্ষমতা রাখে, সর্ব বিষয় ইনশাআল্লাহ। দেখবেন যে ডক্টর ইউনূস আসছে এখন আমাদেরকে, আমাদের তরুণদেরকে উন্নয়নের স্বপ্ন দেখাচ্ছেন, বড় হওয়ার সাহস দিচ্ছেন ইনশাআল্লাহ। কি ড্রোন আবিষ্কার, কি অ্যাটম বোম নির্মাণ, কি ন্যানো প্রযুক্তি, আমরা দেখব গোটা বাংলাদেশ সারা বিশ্বের লিড দিচ্ছে ইনশাআল্লাহ। সেই ব্রেইনে বাংলাদেশে আছে। মার্কিন মূল্যকে এক বাংলাদেশি বিজ্ঞানী তিনি ক্লাস নেন, মাসে বেতন তার দুই কোটি। নাসা বিজ্ঞানীর অনেকজন আছে বাঙালি, আমাদের বাংলাদেশি। আমেরিকার ক্ষেপণাস্ত্রের ডিজাইন ডিজাইনার ডিজাইন তৈরিকারী বাংলাদেশি। সারা বিশ্ব থেকে যদি বাংলাদেশ তার সন্তানদেরকে আনে, বাংলাদেশ এক রাতেই পরাশক্তিতে পরিণত হবে। এইরকম মেধা বাংলাদেশে আছে, আলহামদুলিল্লাহ। বাংলাদেশের দিকে এই জন্যই সারা বিশ্বের দৃষ্টি পড়েছে, এমনি পড়ে নাই প্রিয় ভাইয়েরা। তো এখন আমাদের ঐক্যবদ্ধ হওয়া চাই।
আমাদের কি হওয়া চাই? ঐক্যবদ্ধ হওয়া চাই। গোটা বাংলাদেশ একটা শীষে ঢালা প্রাচীরের মতো হব। গোটা বাংলাদেশ ডক্টর ইউনূসের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ। ডক্টর ইউনূস চার পাঁচ বছর ক্ষমতায় থাকবেন ইনশাআল্লাহ। এর আগে আমরা আর কোনো নির্বাচন টির্বাচন শুনতেও চাই না, দেখতেও চাই না, কোনো দরকার নাই। আর আমি বললে বাকি না বললে বাকি, এটা চলে গেছে। পাঁচই আগস্ট এইসব দুর্নীতিবাজের নির্বাচন এটা রহিত হয়ে গেছে, আকাশ থেকে রহিতকরণ হয়ে গেছে, এগুলি আর আসবে না ইনশাআল্লাহ। ওই যে কাম ব্যাক করবে এটা হবে না। অনেকেই আবারও দুর্নীতি করার জন্য নির্বাচন নির্বাচন জিকির করছেন, আবার মুখে জঙ্গিবাদের কথা বলছেন, জঙ্গিবাদের ভুয়া মার্কেটিং করতেছেন। চল্লিশ কোটি মানুষের আশি কোটি জুতা তোমাদের গালে মারবো এবার ইনশাআল্লাহ। জঙ্গিবাদকে লাথি মারি আমরা। জঙ্গিটা তারা যারা মায়ের কোলে শিশুকে হত্যা করে বোমা মেরে, তারা জঙ্গিবাদী। যারা রিফিউজি, ইহুদিরা ফিলিস্তিনের রিফিউজি, তারা হিটলারের মার খেয়ে পৃথিবীর কোথাও কেউ জায়গা দেয় না। ব্রিটিশরা জানে যে এই জাতি যদি ব্রিটেনে জায়গা দেয়, ব্রিটেনের অবস্থা জার্মানির মতো করে ফেলবে। আমেরিকানরা জানে এদেরকে যদি আমেরিকা জায়গা দেয়, আমেরিকার অবস্থা হিটলারের জার্মানির মতো শেষ করে ফেলবে। তো এদেরকে ফেলবো কই? মুসলমানদের গায়ের উপরে ফেল। এগুলি মুসলমানগুলির যন্ত্রণা দেখ। সেই ষড়যন্ত্র করে রিফিউজিগুলিকে এনে ফিলিস্তিনে বসিয়ে সেই রিফিউজিরা আদিবাসীদেরকে উৎখাত করে বোমা মেরে এখন সেখানে মহাপ্রলয় ঘটাচ্ছে। ইনশাআল্লাহ তোমাদেরকে আমরা বিদায় ঘন্টা বাজাবো। আমরা জেগে উঠেছি ইনশাআল্লাহ। আমাদের মুসলিম যুক্তরাষ্ট্র জন্ম হয়ে গেছে আমি মনে করি। আমাদের বাংলাদেশের বর্গ কিলোমিটার কত? চার কোটি সতেরো লক্ষ প্লাস। বাংলাদেশ কত বড়? বাংলাদেশের সীমানা, এটা যদি মুসলিম জাহানের অংশ হয়, মুসলিম জাহানের সীমানা হলো চার কোটি সতেরো লক্ষ প্লাস বর্গ কিলোমিটার। পৃথিবীর কোনো সাম্রাজ্যের এত বড় সীমানা নাই, এত বড় বিস্তীর্ণ ভূমি নাই, মুসলিমদের আছে। সামনে সাত মহাদেশ জড়ো হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, তবে এই মুসলিম যুক্তরাষ্ট্র তৈরি করব আমরা ঈমান দিয়ে। কি দিয়ে? লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে।
এখন নেতানিয়াহুরা বোমা মারছে লা ইলাহা ইল্লাল্লাহর উপরে, কালেমার উপরে বোমা মেরে কোনো লাভ নাই। কালেমার পাওয়ার কত? সাত আসমান সাত জমিন। লাউ আন্না সামাওয়াতি সাবআ ওয়াল আরদিনা সাবআ ফি কিফা ওয়া আমিরাহুন্না গায়রি ফি কিফা ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ফি কিফা লামালাত বিহিন্না লা ইলাহা ইল্লাল্লাহ। সাত আসমান সাত জমিন যদি এক মহাজাগতিক পাল্লায় তুলে দাও, আর লা ইলাহা ইল্লাল্লাহকে এক পাল্লায় তুলে দাও, লা ইলাহা ইল্লাল্লাহর ওয়েট, ক্ষমতা, শক্তি মহাবিশ্বের চেয়ে বেশি। আল্লাহু আকবার। সেই লা ইলাহা ইল্লাল্লাহ বিজয়ী হবে। কি? লা ইলাহা ইল্লাল্লাহ বিজয় হবে। উলু হুবাল, উলু হুবাল, উলু মানে জয়, উলু মানে কি? ওহুদের যুদ্ধের সময় আবু সুফিয়ান স্লোগান দিছিল উলু হুবাল, হুবাল জয়, হুবাল জয় বাংলা। এটা শিরকি স্লোগান। এটা কি? শিরকি স্লোগান। জয় বাংলা, জয় বাংলা হলো ইন্ডিয়া স্লোগান। তারা বাংলাদেশ জয় করেছে একাত্তর সালে, সেই স্লোগান দিয়েছে। আর আমাদের নাদানরা এটাকে বাংলাদেশি স্লোগান মনে করে, তারাও ইন্ডিয়া স্লোগান মুখে নিয়ে তারা এই তিপ্পান্ন বছর কাটিয়েছে, নাদানের দল। আমাদের স্লোগান হলো সুলতান সালাহুদ্দিন আইয়ুবী ক্রুশের যুদ্ধের সময় শেষ রাতে ঘুরতেন সৈন্য বেড়াকে, আনাচে কানাচে ঘুরতেন, যেখানে দেখতেন সৈনিকরা তাহাজ্জুদ পড়ছে, তেলাওয়াত করছে, আল্লাহর কাছে কাঁদছে। সুলতান সালাহুদ্দিন বলতেন, মিন হা হুনা ইয়াতিন নাসর, এখান থেকে আমার বিজয় আসবে। ইন কুনতুম মুমিনিন, ঈমান দিয়ে একজনকে মারতে গিয়ে গোটা জাতি মরে গেছে, ইমানের ইতিহাসে আছে না? লূত আলাইহিস সালামকে মারতে গিয়ে গোটা লূত আলাইহিস সালামের জাতি মরে গেছে। নূহ আলাইহিস সালামকে মারতে গিয়ে গোটা নূহের জাতি মহাপ্লাবনে তলিয়ে গেছে। মুসা আলাইহিস সালামকে মারতে গিয়ে গোটা ফেরাউনের আলে ফেরাউন সব মারা পড়েছে, ঠিক নয় কি? হ্যাঁ, তো ইমানের শক্তিটা কত! ইমানের সাথে যুদ্ধে এই পর্যন্ত কেউ বিজয়ী হয়নি। নমরুদ বিজয়ী হয়নি, সাদ্দাদ বিজয়ী হয়নি, কারুন বিজয়ী হয়নি, কেউ বিজয়ী হয়নি। এই যুগের ফেরাউনরা বিজয়ী হবে?